ডাইনিং ক্যান্টিনে ভর্তুকি প্রদান করো বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারগুলোকে আধুনিকায়ন করো চিকিৎসা পরিষদের সংখ্যা বাড়াও বাস এর টিপ ও রুটের সংখ্যা বাড়াও কেন্দ্রীয় গ্রন্থাগারকে আধুনিকায়ন করে 24 ঘন্টা চালু রাখতে হবে দাবি নম্বর 4 প্রত্যেককে অর্থাৎ অসম পূর্ণতা দূর করে বিশ্ববিদ্যালয়ের প্রধান অঙ্গ অধিকার নিশ্চিত করো দাবি নম্বর 5 বিশ্ববিদ্যালয়ের আপনধনী আর্থিক ধর্মের নামে বেতন

বিচার বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় ব্যবস্থা বদলের সংগ্রামে ঐক্যবত হন